আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। আজকের এই মিশকাতুল মাসাবি খতম পরবর্তী দোয়ার অনুষ্ঠান দু হাজার চব্বিশের শ্রদ্ধাভাজন সভাপতি আমাদের অধ্যক্ষ মহোদয়, আজকের এই মুবারক প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি উস্তাজুল আসাতিজা ঢাকা নেসারিয়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ অধ্যক্ষ আল্লামা ডক্টর কফিল উদ্দিন সরকার সালেহি মুদজুল্লাহুল আলী সহ মাদ্রাসার ম্যানেজিং কমিটির সম্মানিত সহসভাপতি সহ অন্যান্য সদস্যবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, আসাতিজা কেরাম, আজকে যারা আমার সামনে আমাদের কথাগুলো শুনছেন, আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মুবারকবাদ। আমরা মিশকাতুল মাসাবির কিতাবুল ইলমে একটি হাদিস আপনাদের পড়েছেন আপনারা এবং আসাতিজা কেরাম এই হাদিসটির দর্স দিয়েছেন। সেটি হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ইয়াহমিলু হাদাল ইলমা, এই ইলমকে তোমরা বহন করে নিয়ে যাবে, এই ইলমকে তোমরা পৌঁছে দিবে, মিন কুল্লি খালাফিন উদুলুহু, প্রত্যেক পরবর্তী প্রজন্মের যোগ্য ব্যক্তিরা, ভালো মানুষেরা। তোমাদের দায়িত্ব হবে এটি, ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন। এই মিশকাতুল মাসাবির পাঁচ হাজার নয়শো পঁয়তাল্লিশ, কেউ এটিকে পঁচানব্বইটি হাদিস পড়ে, এই হাদিসগুলো পড়ার পরে তোমরা ইয়ানফুনা আনহু, এখান থেকে তোমরা দূরীভূত করবে, বিদূরিত করবে তাহরিফাল গালিন, সীমালঙ্ঘনকারীদের তাদের যে তাহরিফ, পরিবর্তন। আজকে আমরা যেখানেই তাকাই সেখানে শুধু পরিবর্তন আর পরিবর্ধন, সেখানেই আমরা দেখতে পাচ্ছি তাদের তাহরিফ। দ্বিতীয় যে বক্তব্যটি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন সেটি হচ্ছে ওয়ান্তিহালাল মুবতালিন, আর তোমরা বাতিল পন্থীদের চরম মিথ্যাচার, এটিকে তোমরা প্রতিরোধ করবে। সর্বশেষ নবীজি বলছেন ওয়া তাবিল আল জাহিলিন, জাহেলদের অপব্যাখ্যাকে তোমরা অপসারণ করবে। মূলত হাদিস শিক্ষার উদ্দেশ্যটি পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস মুবারাকায় তিনি ইন্ডিকেট করেছেন।
হাদিস পড়ার উদ্দেশ্য হচ্ছে আমল করা। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, যিনি সাড়ে বারো লক্ষ হাদিসের পণ্ডিত, নিরানব্বই বার আল্লাহকে যিনি স্বপ্নে দেখেছিলেন, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদাকে এস্টাবলিশ করবার জন্য যিনি কারাবরণ করেছিলেন, পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি রোজা মুবারাকা থেকে ইমাম মুহাম্মদ ইবনু ইদ্রিস আশ-শাফি রাহিমাহুল বারিকে স্বপ্নে ইমাম আহমদ বিন হাম্বলকে সালাম পাঠিয়েছিলেন যে তুমি সবর করো, ধৈর্য ধারণ করো। অন্য কোনো ক্রাইমে তিনি অপরাধী ছিলেন না, অন্য কোনো ক্রাইম তিনি করেন নাই। ক্রাইম করেছিলেন মুতাজিলি আকীদায় বিশ্বাসীরা যখন বলতো আল্লাহর কোরআনটি হাদিস, আর ঠিক ওই মুহূর্তে ইমাম আহমদ বিন হাম্বল বলতেন আল্লাহর কোরআন হচ্ছে কাদিম। সেই ইমাম আহমদ বিন হাম্বলকে যখন জিজ্ঞেস করা হলো আপনি হাদিসের মুখস্থ করেন কেমনে, এত হাদিস মুখস্থ করলেন, এত হাদিস কিভাবে আপনি এগুলো সিনা আপনার সিনা এগুলো জমা করলেন, তিনি বলেন আমি যত হাদিস পড়েছি প্রত্যেকটি হাদিস আমল করবার আমি চেষ্টা করেছি। ইমাম আহমদ বিন হাম্বল তিনি এক সফরে সিঙ্গা লাগালেন। তো একজন ব্যক্তি তাকে যখন সিঙ্গা লাগালো, সিঙ্গা লাগানোর পরে তিনি খুশি মনে সিঙ্গা লাগিয়ে তার কাছ থেকে কোনো অর্থ নিলেন না। ইমাম আহমদ বিন হাম্বল বলেন তুমি অর্থটি নাও, কারণ পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সিঙ্গা লাগালেন। ইহতাজামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া সাইম ওয়া হুয়া মুহরিম ওয়াহতাজামা আবু তাইবা, আবু তাইবা থেকে সিঙ্গা লাগিয়েছেন। ওয়া আতাল হাজ্জামা আজরাহু, এবং হাজ্জামকে যিনি সিঙ্গা লাগিয়েছিলেন তাকে নবীজি অর্থ দিয়েছিলেন, ফি দিয়েছিলেন। আমরা যেমন ডক্টর দেখানোর পরে ফি দিই, তো রাসূলুল্লাহ যেহেতু ফি দিয়েছিলেন, সুতরাং আমি যদি ফি না দিই, তুমি যদি এটার প্রতিদান না নাও, তাহলে হাদিসের আমল হবে না। এই জন্য হাদিসের আমল করবার জন্য আমি তোমাকে ফি দিচ্ছি। ইমাম বিশর হাফি, যিনি প্রতি সপ্তাহে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ানত পেতেন, ইমাম বিশর হাফি একজন বড় মাপের মুহাদ্দিস ছিলেন। তিনি আসহাবুল মুহাদ্দিস, মুহাদ্দিসদেরকে লক্ষ্য করে বলতেন, হে মুহাদ্দিসের দল, তোমরা প্রত্যেক দুইশো হাদিসের মধ্যে, তিনি প্রথমে বলতেন আদ্দু যাকাত আল হাদিস, যে তোমরা হাদিসের যাকাত আদায় করো। মুহাদ্দিস কেরাম অবাক হলেন, হাদিসের আবার যাকাত হয় কেমনে? দেহের যাকাত আছে, দেহের যাকাত সিয়াম পালন করা, অর্থের যাকাত হলো একশো টাকা আড়াই টাকা দেওয়া যদি পূর্ণ নেশাব পরিমাণ হয়। হাদিসের আবার যাকাত কি? তখন তিনি বলেন হাদিসের যাকাত হচ্ছে প্রত্যেক দুইশো হাদিসের মধ্য থেকে তুমি পাঁচটি হাদিস আমল করবে। প্রত্যেক দুইশো হাদিসের থেকে পাঁচটি হাদিস আমল করবে। একশো টাকায় যেমন আড়াই টাকা, একশো টাকায় যেমন আড়াই টাকা, ঠিক দুইশো হাদিসে পাঁচটি হাদিস, আড়াই আড়াই পাঁচ, পাঁচটি হাদিস তুমি আমল করবে। এই কথাটি প্রত্যেক মুহাদ্দিসদের সিনায় যেন থাকা দরকার। পাঁচ হাজার নয়শো পঁচানব্বইটি হাদিস মুখস্থ করে আমরা যেন হাদিসের যেন আমল করতে পারি, এই বিষয়টি আমরা খেয়াল করব, যেটি আমাদের মুহতারাম অধ্যক্ষ মহোদয় বারবার ইন্ডিকেট করেছেন। মনে রাখবেন, এই পৃথিবীতে আলেমরা তিন ধরনের হতে পারে। একটি হচ্ছে আলেম আসহাবুর রিওয়ায়া, যারা শুধু হাদ্দাসানা পড়বেন, এগুলো উলামাউর রাবি বা ইলমুর রেওয়ায়া সম্পর্কে যাদের জ্ঞান আছে। আরেক ধরনের ওলামা আছে যারা হচ্ছে আসহাবুদ দিরায়া, যারা হাদিসের রেওয়ায়াতের সাথে সাথে এর আলফাজগুলো জানবেন। তবে আরেকজন উলামা আছেন, তারা হচ্ছে আসহাবুল মুশাহাদা, তারা শুধু হাদিসের রেওয়ায়াত পড়বেন না, রেওয়ায়াতের সাথে দিরায়াত, রেওয়ায়াত এবং দিরায়াতের সাথে সাথে আরেকটি বিষয় তারা পড়বেন, আসহাবুল মুশাহাদা। এটি ওই যে অক্ষরগুলো আছে, অক্ষরের ভিতরে যে নূর আছে, এর যে আদব, সে বিষয়টিকে খেয়াল করার জন্য বারবার বলা হয়েছে। আমি সর্বশেষ একজন ব্যক্তির একটি কথা বলে আমি মূলত শেষ করব। সে বক্তব্যটি হচ্ছে আল্লামা রুয়াইম ইবনে আহমদ আল বাগদাদি, তিনি তার সন্তানকে নসিহত করে বলছিলেন, ইয়া বুনাইয়া ইজাল আমালাকা মিলহা, হে বৎস, তুমি তোমার আমলকে রাখবে কিসের মতো? বলছেন যে তোমার আমলকে রাখবে মিলহা, লবণের মতো, আর ওয়াদাবাকা দাকিকা, আর তোমার আদব এটিকে তুমি রাখবে দাকিকা, এটি আটার মতো। আটা অনেক থাকবে, আটা অনেক থাকবে, আটার মধ্যে লবণ হবে খুব কম। মনে রাখবে আমাদের আমল হবে, আমাদের আমল হবে কিসের মতো? আপনার আটা লবণের মতো, আর আমাদের আদব হবে কিন্তু একেবারে সেই আদবটা হবে আমাদের আটার মতো, আদব মানে অনেক বেশি হবে, আর এর মধ্যে লবণ হবে কম। এখানে যদি আমলের কমের কথা বলা হয়েছে, আমলের চেয়ে আদবের যে গুরুত্ব বেশি। এজন্য আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেছেন যে যদি কোনো ব্যক্তি আমলকে ছেড়ে দেয় তাহলে সুন্নাহকে সে সুন্নাহ থেকে সে বঞ্চিত হয়ে যায়। আস্তে আস্তে যখন সুন্নাহ ছেড়ে দিবে তখন সে ওয়াজিবকে ছেড়ে দিবে, ওয়াজিবকে যখন ছেড়ে দিবে তখন আস্তে আস্তে ফরজের প্রতি তার একটা স্বাভাবিকভাবে খারাপ ধারণা আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যে হাদিসগুলো আমরা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা এই হাদিসগুলো আমল করবার তৌফিক দান করেন। এবং আমরা যদি এই হাদিসগুলো আমলে আনতে পারি, আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে কোনো ধরনের কোনো অভাব হবে না। যেটি আবু শায়েখ এবং ইবনুল মুকরি এবং সাথে সাথে ইমাম তবরানি সহ এরকম বড় বড় পণ্ডিতরা, তারা একবার এরকম হাদিসের দার্সের জন্য আল মদিনা আল মনোয়ারা গেলেন। তারা অল্প কয়েকদিনের জন্য অর্থ নিয়ে গিয়েছিলেন। সেখানে দেখলেন তাদের খাবার ফুরিয়ে গেল। খাবার ফুরিয়ে যাওয়ার পরে তারা চেষ্টা করলো যে দেখি তো আমরা আরো কিছুদিন থাকতে পারি কিনা। ওস্তাদ যিনি হাদিস পড়ান তিনি খুব ধীর গতিতে পড়ান, আরো কিছু হাদিস আমাদের নেওয়া দরকার, শিক্ষা দরকার। তখন ওই মুহূর্তে তারা সিদ্ধান্ত নিলেন, আমাদের তো খাবার নেই, কি করতে পারি আমরা? তারা বলল যে চলো আমরা ভিক্ষা করব। বলেন না, নুজহাতুল আলবাব ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই তিনি এই বক্তব্যটি এনে এনেছেন তার তিরমিজি শরীফের ব্যাখ্যা গ্রন্থে। এর দ্বারা তিনি বুঝালেন যে এই তিনজন মুহাদ্দিস তাদের খাবারের অভাব ছিল, তোমরা অনেক কষ্ট করেছো, সারা রাত জেগে জেগে বৃহস্পতিবার জুমার রাতে কষ্ট করেছো, কিন্তু তোমাদের বেনিফিটটা তোমাদের ব্যক্তি জীবনে তোমরা পাবে, আমার এটা বিশ্বাস। যেটি তিনজন মুহাদ্দিসের মধ্যে সিদ্ধান্ত নিলেন, তাহলে আমরা বাহিরে গিয়ে ভিক্ষা করব। তবে ভিক্ষা করার আগে আমরা তো হাদিস যারা পড়ছি, আমরা তো রসুলুল্লাহর মেহমান, আমরা তো আল্লাহর মেহমান। তো তোমরা যারা হাদিস খতম করেছো মেশকাতুল মাসাবি, আমি মনে করি, এবং এটি মুহাদ্দিসগণ বলেছেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও রয়েছে, মুহাদ্দিস এবং তালেবুল হাদিস যারা, তারা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান হয়, আল্লাহর মেহমান হয়। তারা ভিক্ষা করার আগে রসুল্লাহ রোজা মোবারকের পাশে ইবনুল মুকরি এবং ইমাম তবরানি বলছেন, আপনারা তিনজনে তিন দিকে দাঁড়িয়ে একটু দোয়া করেন। যখন দোয়া করতে গেলেন, দোয়া এখনো হাত নামান নাই, হাত নামানোর আগেই একজন গেটে দাঁড়িয়ে বলছেন, প্লিজ এখানে কি ইমাম তবরানি নামে তবরানি নামে কোনো ব্যক্তি আছে? বলে হ্যাঁ। ডাকলেন, বলে এই নেন, এখানে গোশত আছে, এখানে গরম রুটি আছে, এখানে সালুন আছে, নেন আপনারা একটু খেয়ে নেন। বলে এটা কিভাবে হলো? বলে আমি আমার অভ্যাস হচ্ছে আমি কখনো এভাবে ঘুমাই না, দুপুরবেলা আমার ঘুম চলে আসলো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা মোবারক থেকে আমাকে বললেন, আমার মেহমানরা না খেয়ে আছে, ওরা হাদিস চর্চা করছে, ওদের জন্য খাবার রেডি করে তুমি এক্ষুনি এখানে নিয়ে আসো, বাবে জিবরিল এখানে নিয়ে এসে তুমি তাদেরকে খাবারের ব্যবস্থা করো। আমি মনে করি যারা হাদিস তোমরা পড়েছ, আমার বিশ্বাস তোমাদের অর্থের কখনো অভাব হবে না, অর্থ তোমাদের পিছনে পিছনে ছুটবে। আমরা যে কথাগুলো শুনলাম আর যেগুলো আমাদের ওস্তাদের সামনে আমরা কথা বলা এটা বেয়াদবি মনে করছি, আমরা হুজুরের কথাগুলো শুনবো, মুরব্বীদের কথাগুলো আমরা এখানে শ্রবণ করবো অত্যন্ত মনোযোগের সাথে, আদবের সাথে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, মঞ্জুর করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।